আপনাদের একটা ছোট্ট ঘটনা, ছোট্ট না, মোটামুটি একটা বড় ঘটনাই আমি বলবো, স্মরণ করে দিই। গত মাসে মানে ফেব্রুয়ারির 23 তারিখ রবিবার রাতে, দিবাগত রাতে, রাত 3টা, সেই সময় আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা একটা প্রেস কনফারেন্স করেছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে থাকার কথা। এই কারণে কথা যে এর আগে কখনো কোনো মন্ত্রী এভাবে রাত 3টার সময় জরুরি সংবাদ সম্মেলন ডাকেনি। উনি ডেকেছেন এবং উনি ডেকে সেখানে অনেক কথা বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিভাবে চেঞ্জ করা হবে, কিভাবে না করা হবে, এর আপনারা দেখবেন এখন প্রচুর চেঞ্জ হবে। তারপরে দোষীও করেছেন, কাউকে কাউকে দায়ীও করেছেন যে পলাতক যারা আছে এই আওয়ামী লীগ এবং তার দোসররা, তারাই নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, এগুলো অনেক কথা বলেছেন। এবং শেষে একটা কথা স্পষ্ট করে বলেছেন যে আগামীকাল সোমবার থেকেই আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির একটা নমুনা দেখতে পাবেন সারা দেশে। সেই সোমবার আজকে 8 দিন 9 দিন হয়ে গেল, পরিবর্তন দেখেছেন আপনারা কতটুকু আমি জানি না। আপনারা নিশ্চয়ই আমাদের যদি পত্রপত্রিকা দেখেন, এমন কোনো দিন কি ছিল যেদিন কোনো একটা অঘটন ঘটেনি? ঘটেছে। ছিনতাই, ছিচকে চুরি এগুলি তো হয়েছে, এগুলি বাদ দিই, এগুলি আমি ধরি না। ধরি না কেন? মানুষ হয়তো অভাবের তাড়নায় অনেক সময় এরকম ছিচকে ছিনতাই টিনতাই করতে পারে, এটা আমি বাদই রাখলাম। কিন্তু আপনারা এটাকে কি বলবেন যেটা গত রাতে ঘটলো? গত রাতে কি ঘটলো? গুলশানের একটা বাড়িতে, শাহাবুদ্দিন পার্ক, গুলশানের শাহাবুদ্দিন আহমেদ পার্ক আছে, সেই পার্কের পাশের একটা বাড়িতে এইচটি ইমামের ছেলে সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম থাকেন, এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছে এবং ছড়িয়ে বলা হয়েছে সেই বাসায় অনেক আওয়ামী লীগের অনেক বড় বড় চাই, বড় বড় যাদের নাকি যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে, তারা সেখানে লুকিয়ে আছেন। বলা হয়েছে সেখানে প্রচুর অস্ত্র আছে, বলা হয়েছে 200-300 কোটি টাকা সেখানে লুকিয়ে রাখা হচ্ছে। এগুলো বলে প্রায় শখানেক লোক ওই বাড়িতে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে দরজা ভেঙে কেয়ারটেকার মানা করেছে, কেয়ারটেকার বারবার বলেছে যে এই বাড়িতে এইচটি ইমামের ছেলে থাকেন না, উনি বারবার বলেছেন, কার কথা কে শুনে? ভেঙে ঢুকে তারা ওইখানে তছনছ করেছে পুরো বাড়ি, আলমারি খুলেছে, ওয়ার্ড্রোব খুলেছে, এইটা খুলেছে, সব তছনছ অবস্থা একটা। আবার ওইটা আবার আমাদের মিডিয়াগুলো, আমি একটু হেসে নিলাম, কিছু মনে করবেন না, আমাদের মিডিয়াগুলো দায়িত্ববান মিডিয়া যারা, আমাদের মিডিয়াগুলো সেটাকে লাইভ সম্প্রচার করেছে।
আবার আমি মিডিয়াকে একদিক দিয়ে আমি ধন্যবাদও দিচ্ছি এই কারণে, লাইভ সম্প্রচার করার কারণে বাংলাদেশের মানুষ, জনগণ দেখতে পেরেছে এরা কারা, এরা কি ধরনের লোক, এদের চেহারা, ছবি, কথাবার্তা কি, মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেছে। এই লোকগুলো তছনছ করেছে। আমি হঠাৎ করে একটা টিভিতে দেখলাম যে সমস্ত লোকের সঙ্গে দু একটা পুলিশকেও দেখলাম আমরা, পুলিশ সেখানে আছে, তারা কি করলো আমি জানি না, থামানোর চেষ্টা করলো নাকি ওদের সহযোগিতা করলো বলতে পারবো না। এই ঘটনা প্রবাহ ঘটে যাওয়ার পরে জানা গেল, না না না, এই বাড়িতে এসটি ইমামের ছেলে থাকে না। এই বাড়িতে যে ভদ্রমহিলা থাকেন উনি এইচটি ইমামের ছেলে, এই যে তানভীর ইমাম, তার ওয়াইফ ছিলেন, সেটাও প্রায় 2 দশকেরও বেশি সময় আগে। তারপর তাদের সঙ্গে সেপারেশন হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তাহলে এই অভিযোগটাই বা কে তুললো, আর এই অভিযোগ উস্কানিতে পা দিয়ে এত লোকই বা সেখানে কেন গেল? তারপর রাতে গভীর রাতে, আরো গভীর রাতে ওখানে আর্মি গিয়েছে, যে শেষ পর্যন্ত তারা ওখান থেকে 3 জন লোককে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে বলছে যে এই 3 জনের মধ্যে একজন নাকি আগে এই বাড়ির কেয়ারটেকার ছিল, অন্য দুজন বা বাবা পুত্র এবং পিতা পুত্র আছে, এরা নাকি এগুলো উস্কানিটা এরা মূলত দিয়েছে, কেন দিয়েছে কি সমস্যা এটা পরে হয়তো উদ্ধার হবে। তো এখন এই ঘটনাগুলি ঘটে গেল। এখন আমার কথাটা কোথায়? আমি কিন্তু এগুলো, এই ঘটনা, এটা তো খারাপ ঘটনা অবশ্যই, পুলিশ তারই করবে, পেছনের কারণ উদ্ঘাটন করবে, সবই করবে। কিন্তু আপনারা একটা কথা বলেন, যাদের বাড়িতে ঘটনাটা ঘটলো তারা, আপনি ভাবেন তো একবার, এই 100 জন লোক আপনার বাড়ির সামনে চলে এসেছে, এসে বলছে এই বাড়িতে আওয়ামী লীগের লোক আছে, বলছে এই বাড়িতে অস্ত্র আছে, বলছে এই বাড়িতে 200-300 কোটি টাকা আছে। বাড়ির ভেতরে আপনি বসে আছেন অথবা আপনার স্ত্রী বসে আছে অথবা আপনার পুত্র কন্যারা বসে আছেন, আপনাদের কি করণীয়? প্রায় আধা ঘন্টা ধরে তারা বাড়ির সামনে হইচই করেছে, ভাঙচুর করেছে। নিশ্চয়ই আপনারা ফোন দিবেন, কাকে ফোন দিবেন? পুলিশকে ফোন দিবেন, 999-এ ফোন দিবেন। তাহলে এরা এই আধা ঘন্টা ওখানে বসে থেকে স্লোগান দিয়ে তারপর দরজা ভেঙে উপরে উঠতে উঠতে তারও অনেক আগেই তো পুলিশের চলে আসার কথা। পুলিশ কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো? আর্মি কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো? এই প্রশ্নগুলো আপনার লাগে না? তারপরে ভাবেন যে আপনাদের মেন্টাল অবস্থাটা কি। আপনি ভেতরে বসে আছেন, বাইরে ধুমধাম লাথি পড়ছে, দরজা ভাঙা হচ্ছে, আপনার মানসিক অবস্থাটা, আপনার শারীরিক অবস্থাটা, আপনার হৃৎপিণ্ডের অবস্থাটা কি দাঁড়াতে পারে একবার ভাবুন। অথচ এটা কিভাবে হতে পারে? এটা হওয়া খুব কঠিন, তাই মনে করছেন আপনারা? না, ঘটনাটা তা না, এটা হওয়া খুব কঠিন না। এটা হওয়া বাংলাদেশে এখন এই সরকারের আমলে, এই সরকারের আইন শৃঙ্খলার উপর যে নিয়ন্ত্রণ, তার কারণে এ ধরনের ঘটনা পৃথিবীর সমস্ত দেশের জন্য কঠিন হলেও আমাদের দেশের জন্য এটা খুব সহজ।
কিছুই বলার দরকার নাই। মাত্র 10-12 জন লোক যে একটা বাড়ির সামনে বলবে যে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছে, এই বাড়িতে অমুক মন্ত্রী পালিয়ে আছে, এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন অস্ত্র লুকিয়ে রেখেছে, এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন 500-600 কোটি টাকা লুকিয়ে রেখেছে, চলো ভাঙি। সবাই দেখবেন ভাঙার জন্য উঠে পড়ে লাগছে এবং এটা চলছে এই দেশে। আপনাকে দরজা ভাঙা না, বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে। কোনো শাস্তি হয়েছে এই পর্যন্ত? কোনো একটা শাস্তি হয়েছে? সরকার দূরে দাঁড়িয়ে তামসা দেখে। এদেরকে উপদেষ্টা বানানো হয়েছে তামাশা দেখার জন্য। নিজেরা তামাশা করেও আবার মধ্যরাতে। কিছু লোক তামাশা করেন আর কিছু লোক তামাশা দেখেন। সারা দেশের মানুষকে তামাশা দেখান। মিডিয়াগুলোর সৌজন্যে আমরা সেই তামাশা দেখি। আর যারা প্রকৃতই নিরীহ মানুষ, আর যারা শান্তিপ্রিয় মানুষ, যারা আইন মান্যকারী মানুষ, তারা সেটা দেখে এবং আতঙ্কিত হয়। এ কোন দেশে, এ কাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশ চালানোর জন্য, আরে কি চালাচ্ছে? আপনি বলবেন এ ধুর, এগুলি কোনো বিষয় না। দুদিন আগে তো বিবিসির কাছে আমাদের প্রধান উপদেষ্টা বললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো, বলেছিলেন না? আমি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করতে চাই, ভাই আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন অনেকদিন ধরে, এখনো আছেন, আপনি দেশের দায়িত্ব নিয়েছেন, সরকার চালানোর দায়িত্ব নিয়েছেন, কালকের এই দৃশ্য আপনি দেখেননি? একটা বাড়িতে যে এই যে ভাঙচুরটা করা হলো, আপনি দৃশ্যটা আপনার চোখে পড়েনি? আপনার কাছে কি মনে হয়েছিল? আপনি কি ভুলে গেছেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকার আপনার উপর কি করতো? ভুলে গিয়েছেন আপনি এগুলো? আপনার তখন মানসিক স্ট্যাটাসটা কি ছিল? আপনার মানসিক অবস্থাটা কেমন ছিল? নাকি আপনি সেই মানসিক অবস্থাটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চান? এটাই আপনার মোটো, যেটা নাকি শেখ হাসিনার ছিল। শেখ হাসিনার বাবা মা সবাইকে, পরিবারকে কিছু লোক হত্যা করেছিল এবং উনি হয়তো মনে করতেন এই দেশের মানুষই তাদের হত্যা করেছে, অতএব এই দেশের মানুষের মধ্যে উনি আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। যে সেই কাজটাই কি আপনি করছেন, যে পুরো দেশের মানুষকে দেখাচ্ছেন দেখো শেখ হাসিনা যখন আমাকে এরকম টর্চার করেছে, আমাকে এরকম 8তলা 9তলা পর্যন্ত হেঁটে উঠতে বাধ্য করেছে, তখন আমার মনে কি চলেছিল ওটা তোমরা তো বুঝবা না, আসো বুঝাই দিই। আপনি কি এভাবে সবাইকে বোঝাচ্ছেন? আপনি কি জাতির উপর প্রতিশোধ দিচ্ছেন? কি হচ্ছে এগুলো? কারোর উপর কারোর কোনো নিয়ন্ত্রণ নাই, কেউ কিছু বলে না। সহজ কাজ কিন্তু, কোনো কঠিন না। প্রথম দিনই যারা গেলে ভাঙচুর করলো, যারা বিভিন্ন ভবন ভাঙলো এবং সেখানে বড় বড় ফ্ল্যাগ নিয়ে যারা নাকি এখানে ছবি তুললো, তাদেরকে আপনারা ধরতে পারছেন একজনকে পর্যন্ত? ধরার চেষ্টা করেছেন? যদি না ধরেন তাহলে তারা কি সিগন্যাল পাবে? তারা সিগন্যাল পাবে এই কাজ করা যায়, তারা সেই কাজই করছে। এবার কি হলো?
আপনি তিনজনকে ধরেছেন, কি বলছেন? এই তিনজন উস্কানি দিয়েছে, ওকে উস্কানি দিয়েছে, এই তিনজনের শাস্তি হবে। কিন্তু সেই উস্কানিতে উৎসাহী হয়ে যারা ওখানে ভেঙেছে, যারা ভিতরে গিয়েছে, প্রায় 100 জন লোক, বাকিদের ধরেন না কেন? ধরা তো খুব সহজ। আপনি সবগুলি টিভির যে রিপোর্টিং আছে, সবগুলি টেলিভিশনের ভিডিও রিপোর্টিং আপনি যেগুলো আছে সেগুলো স্ক্যান করেন, প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পেয়ে যাবেন। যদি সবগুলি স্ক্যান করলে পাবেন আপনি, কারণ এক একটা ক্যামেরা এক এক জায়গায় ছিল। ওই ক্যামেরা দেখানো প্রত্যেকটা লোকের স্টিল ছবি করেন, করে মিডিয়াতে জানায় দেন এই লোকগুলিকে আমরা গ্রেপ্তার করতে চাই। সবগুলো লোককে ধরেন, ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আমি ধরে নিলাম ওটা তানভীর ইমামের বাসা ছিল, হাইপোথেটিক্যাল ধরেন ওটা তানভীর ইমামের বাসায় ছিল, ওখানে 200-300 কোটি টাকাও ছিল। তারপরেও একজন পাবলিকের জন্য ওখানে ঢোকাটা কি আইনসম্মত? আপনার বাড়িটাকে ঘেরাও দিয়ে রাখতে পারতেন যে আমি বাড়িটাকে ঘেরাও দিয়ে রাখছি, যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে আমরা এখানে সরবো না। পুলিশ আসবে, পুলিশের কাছে হ্যান্ড ওভার করে যাবেন, চলে যান। আপনি ভেতরে ঢুকলেন কোন আইনে? এবং এই ভেতরে ঢোকাটা যে অপরাধ, এটা কি সরকার বোঝে? যদি বোঝে, সরকার কি তাদের মধ্যে কোনো অ্যাকশন নেবে? নেবে না। আজকে দেখলাম প্রধান উপদেষ্টা প্রেস উইং একটা বিবৃতি দিয়েছে, তারা ঘটনার একটা ধারা বর্ণনা দিয়েছে। আরে ভাই, আপনাদের ধারা বর্ণনা দেওয়ার আগে